গল্পের নীল জোছনা চ্যানেলে আপনাকে স্বাগত।
আপনারা শুনছেন গল্পকার রেশমা মারুফের আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী তিন, পর্ব পাঁচ।
বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে ছিলাম, তাদের যৌথ পরিবারের সঙ্গে উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার ছয় পর্যন্ত।
শ্বশুরবাড়ির লোকেদের মুখে শুনতে পেতাম মৌরা গ্রামের নাম, কারণ ওই গ্রামে আমার শ্বশুরদের বেশ কিছু চাষি জমি আছে। পরবর্তীতে যুথিকার বাবাকে এসব জমির তদারকির জন্যও যেতে দেখেছি। একটি কথা না বললেই নয় যে লিখতে বসে হঠাৎ করেই মনে পড়ে গেল অসাধারণ কিছু দুর্লভ পথ ধরে চলার অসম্ভব সুন্দর স্মরণীয় স্মৃতির মুহূর্ত। আজ অনেক দিন বহু বছর পরে কবির মুখে মৌরা গ্রামের নাম শুনে অনেক স্মৃতি এসে জমাট বেঁধেছে মনের বারান্দায়। মনে পড়ে গেল আমার মৌরা গ্রাম ভ্রমণের কাহিনী। বিহঙ্গের কোলাহলে উদ্বেলিত হরিৎপত্রের আড়ে ক্লান্ত দুপুর, বোবা কান্নারা যেন হাসছে মাইনকাচি পায় পারে। পোলা ব্যাঙ যখন অথই জলে ভাসে তখন দুষ্টু নাপিত নুড়ির আঘাত করে মজা নেয়। দিনগুলো মোর সোনার খাঁচায় বন্দি হৃদয়টি মোর বন্দরের ঘাটে। প্রবাসী স্বামীর ক্রান্তিকর এক স্ত্রী একাকিনী, তাই উদাস দুপুরকে ভাবিয়ে তোলে মল্লিকা গায়ের গ্রীষ্মের নিঝুম দ্বীপের তপ্ত পবনের ঝর্ণা যেন মিতালি স্রোতে ভেসে। দুই হাজার চার সাল গোধূলির হাওয়া আওলা বেশে ভেসে বেড়ায় সবুজ বাতায়নে। কখনো কখনো ঝুম বৃষ্টি ভেজা সকাল, আবার কখনো হঠাৎ শান্ত প্রকৃতির শুভ্র জ্যোৎস্নার আকাশে কালো মেঘের সাজ প্রতীক্ষার দুয়ারে। ভাবনার খোঁয়াবে ভেসে যায় বেলা অবেলা শূন্য মেলায়। বেলা শেষে আকাশে খেতাবের সার্থকতা মিলায় দিগন্তের পর্বত চূড়ায়। দুপুরের খাবার খেয়ে বিছানায় শুয়ে আছি, ঘুম আসছে না দুনয়নে। একটা সময় ছিল বিছানায় শরীর গলাতে দেরি, কিন্তু চোখে ঘুম পড়ি নেমে আসতে দেরি নেই। কি করে ঘুম আসবে? বিয়ে হয়েছে ছয় বছর, কিন্তু একাকিত্ব জীবনের দুপাটির বাগান নির্জীব। ভাগ্যদোষে কপাট খুলেছি প্রবাসীর বাসর সাজাতে। অপেক্ষার ক্লান্ত নয়নে ধরেছি অথই নোনা জল। এ যেন জলশূন্য সাগরের রুক্ষ বালুচর। অসংখ্য পাখিরা উড়ে সাদা মেঘ ছুঁয়ে যায় নীল আকাশে, আবার কখনো বালাকারা উড়ে যায় ধূসর গগনের কালো মেঘ ছুঁতে। আমার বৃষ্টি ভেজা দিনগুলো কেটে যায় শ্রাবণ বিলাস গান শুনে আর বই পড়ে। স্মৃতির শহরের উল্কি উড়ে সৈকতের সূর্যাস্ত দেখবার নীরব সুখে। বাদল ঝরে মনের আরশি স্বপ্নের সারথির কনকচূড়ার রাত্রির প্লাবনে। বারে বারে ফেরারি বসন্ত দুঃখ হারায় সুখ চড়াতে মোহে।
বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, কারণ শুয়ে থাকতে ইচ্ছা করছে না। কেন যেন মনে হচ্ছে সবুজের মাঠ ধরে কোথাও থেকে একটু ঘুরে আসি। খোলা আকাশের নিচে মুক্ত হাওয়ার সান্নিধ্যে নিজেকে মুক্ত করার প্রজ্ঞাপনে ভীষণভাবে মনকে তাড়া দিয়ে যাচ্ছে। কিন্তু কে আমাকে নিয়ে যাবে বাহিরে? কার হাত ধরে যাব দিগন্তে? মেশার কথা, সে তো প্রবাসে পড়ে আছেন। এখানে নারীদের বিয়ের পরে বিষাক্ত যন্ত্রণা ঘুরপাক খায় মুক্ত সমীরণের পিঠে। নিজেকে ভাসাতে গেলে আপন আত্মার কেউ লাগে বিশাল এক খণ্ড প্রবাল দ্বীপে। বিয়ের পর থেকেই কেবল বাবার বাড়ি বনাম শ্বশুর বাড়ি করে জীবন চালিয়ে এনেছি একা একা। আব্বা এসে দিয়ে যান, আবার পনেরো থেকে কুড়ি দিন পরে এসে নিয়ে যান। এভাবেই কেটে যাচ্ছে প্রবাসীর দুরান্ত কিষানির ঘর ফসলে ভরে যায় রক্ত জবার মতো প্রতীয়মান মিঠা দিনগুলো। হঠাৎ কানে ভেসে এলো মেজ কাকা শ্বশুরের বড় ছেলের ছোট মেয়ে মিথিলার কণ্ঠ, দাদু, রেশমা কাকিরা আমাদের সাথে যাইতে দিবেন? আম্মুরে বলছি কাকিরা আমাদের সাথে নিয়ে যায়। কাকি কেবল তোমার সাথে থেকে সংসারের কাজকর্ম করে আর ঘরেই শুয়ে বসে থাকেন।